শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি রূপা। Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি যে নতুন উনুনটা পেতেছিলাম এখনও পর্যন্ত একটু নরম আছে, তো সেটা নিয়ে না আমি আমার পুকুর ধারে রান্না করব। আসলে কি বলতো, শীতকালে দেখবে গায়ে রোদ্দুর লাগলে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই কারণে ভাবছি রোদ্রে বসে উনুনটা নিয়ে আমি রান্না করব। আর উনুনটা পেতে আমার একটা সুবিধা কি হয়েছে বলো তো, যেখানে খুশি নাড়িয়ে আমি রান্না করতে পারবো। এটা তো তোলা চুলো, যেখানে সেখানে তুলে নেওয়া যায়, তো সেই কারণে আর অসুবিধাই নেই। তো সকালে দেখো বেশ অনেকগুলো বাসন নিয়ে কিন্তু মাজতে চলে এসেছি। আর সকালের বাসন মানে একটা দুটো হাঁড়ি তো থাকবেই। তো যাই হোক, বাচ্চা কাচ্চার খাবার দাবার যেহেতু তৈরি করা হয় সেই কারণে একটু ছোটোখাটো জিনিসও নোংরা হয়। তো আমি কিন্তু প্রত্যেকটা বাসন সুন্দর করে ছাই দিয়ে মেজেছি, আর এতে কোনো রকম ছাইয়ের ছোপও থাকবে না। সকালের এই স্বচ্ছ পানিতে কাজ করতে এতটা বেশি ভালো লাগে কি বলবো। বাসনগুলো ধুচ্ছিলাম যেন মুখ দেখা যাবে। তো স্টিলের বাসন কিন্তু ওরকম ছাই দিয়ে যদি একটু ছুপে মাজা যায় মনে হয় নতুনের মতো চকচক করে। আগে না বাসন মাজা সাবান দিয়ে মাজতাম, তবুও আমার মনে হতো না এতটা চকচক করে। তবে এই ছাইগুলো প্রচণ্ড সাদা হওয়ার কারণে বাসনে কিন্তু কোনো রকম তেল চিটে থাকে না। তো কি বলতো, যেগুলো কাঠে জাল করা হয় ছাই হয়, তো সেই ছাই দিয়ে বাসন মাজলে এমনই সুন্দর চকচক করে। কিন্তু পাতা খোলা জাল দিলে সেই ছাইগুলো আবার কালো হয়, তো ওই ছাই আবার বাসন মাজা যায় না। তো অনেকে হয়তো শহরে থাকো, তোমরা জানো না যে ছাই আবার কেমন কি হয়, তো সেই কারণে বললাম। তো দেখো বেশ অনেকগুলো বাসন কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ধুয়েও ফেললাম। তো এগুলো তুলে নিয়ে ঘরে যাব চা করতে। শীতের সকাল বলে কথা, চা না খেলে তো দিন কাটবে না, তো সেই কারণে আমার না সকালের টাইমে একেবারে কাক ভরে উঠে চা খেতে খুব ভালো লাগে। তবে কি বলতো, বাসি কাজ ফেলে রেখে না আমি ওগুলো করতে পারি না। তো সকালবেলা তো প্রথমে ঘুম থেকে উঠে আগে দুটো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে গুছিয়ে পরিষ্কার করে সিমরানিশাকে ডেকে তুলে দিয়ে ওদেরকে ব্রাশ করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। তবে যেহেতু ঈশা প্রচুর দুষ্টু, তো রোদ্দুর উঠে গেলে ওর গায়ে সোয়েটার প্যান্ট কিছুই রাখতে পারি না। সোয়েটারটার যেহেতু আজকে আর বোতাম নেই মাঝখানে, ওই কারণে খুলতে পারিনি। তবে প্যান্টটা কিন্তু সেই খুলে রেখে হাফ প্যান্ট পরে এসছে, আর ও কিন্তু এরকম হাফ প্যান্টগুলো একা একাই পরে।
তো যাই হোক, সোয়েটারটা অনেকবার এসেছিলো আমার কাছে খুলে নেওয়ার জন্য, তবে খুলতে পারিনি। তো একটুখানি বাদে খুলে দেব। তবে কি বলতো, আজকে ঠান্ডার আমেজটা একটু কমই লাগছে। শীতের সময় যদি এরকম কম কম ঠান্ডা থাকে বেশ ভালো লাগে জানো তো, কারণ এই শীতের সময় প্রচুর ঠান্ডা থাকলে আমরা যারা হাউস ওয়াইফরা আমাদের কিন্তু কাজের একটু কষ্ট হয়। তবে যখন ঠান্ডাটা কম থাকে আমরা সুন্দরভাবে কাজগুলো করে নিতে পারি। বিশেষ করে আমার না গরমকালটা একটু বেশি ভালো লাগে। কেন বলো তো, যে অনেকগুলো জামা কাপড় গায়ে ভর্তি করে গায়ে দিতে হয় না, ভার লাগে না, আর তার থেকেও বড় জিনিস অনেক লেপ কাঁথা ভাঁজ করতে হয় না। তো এই কারণে আমার কিন্তু গরমকালটা বেশ ভালো লাগে। এগুলো কী শাক বলো তো, তোমরা কে কে নাম জানো বলো তো? এগুলো হচ্ছে মেথি শাক, অনেক বেশি ভালো এগুলো, আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকার। তো এদিকে দেখো মুরগির গিলে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এদিকে আছে মিসলি আলু, আর এদিকে আছে পালং শাক। তো এগুলো সুন্দর করে গুছিয়ে ধুয়ে রেখেছি। আর এখন ওই যে কলা গাছটা কাল দেখিয়েছিলাম সেটাই রান্না করার জন্য কেটে নিচ্ছি। তো কলা গাছের এই যে ভিতরের মাঝের অংশটা প্রচুর নরম থাকে, আর এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এর ভিতরে যে সুতো সুতো টাইপের হয় সেগুলো বার করে নিতে হয়। এই কলা গাছের এই মাঝের অংশটা খেতে এত দারুণ লাগে, এটাকে থোর বলে থাকে। অনেকে হয়তো নাম জানে না, তবে অনেকে হয়তো নাম জানতেও পারো। তো এটা হচ্ছে ডয়রা কলার থোর, প্রচুর বেশি মজার হয়, কিন্তু এমনি কলার থোর খুব একটা বেশি ভালো লাগে না। তো আমি এরকমভাবেই কেটে নিই। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি শেয়ার করি, কারণ এটা কাটার একটু ধরনটা আলাদা। এই সুতোগুলো না বার করলে খাওয়ার সময় কেমন যেন জিভে জড়িয়ে যায়, ওই কারণে এরকম আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে সুতোগুলো বার করে নিয়েই এভাবে কুচিয়ে নিতে হয়। তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে যেমন আমরা আলু ভাজা করি তেমন করতে হয়। লাস্টে একটু চিনি দিয়ে দিলে বেশ দারুণ লাগে। তো এই শীতের সময়ে এত সবজি ওঠে সেটা কি বলবো। আর আমার না প্রত্যেক দিন মনে হয় প্রচুর রকমের সবজি রান্না করি, কারণ সবজিটা আমি খুব বেশি ভালোবাসি। তো হাজব্যান্ডকে বলেছিলাম একটু মাছ আনতে, তো ও যেহেতু একটু মাংস ভক্ত, আর গিলেটা আমরা দুজনাই অনেক বেশি পছন্দ করি। মুরগির গিলে বলতে যে কচকচি বলে অনেকে, তো সেটাই আর কি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুরগির গিলে দিয়ে পালং শাক দিয়ে কেমনভাবে রান্না করি, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও শেয়ার করব। অবশ্যই পাশে থেকো, তোমরাও দেখলে বুঝতে পারবে।
কারণ এটা প্রচুর গ্রাম্য একটা রান্না, তো সেই কারণে ওটাই আমি আজ করব। আর এদিকে দেখো আমার উনুনটা বেশ সুন্দর কিন্তু টেনে গেছে। তো এখন এটা ছেটে কেটে এর পুরো আসল রূপ দেওয়ার পালা। তো অনেকটাই মাটি কাটবো আর চেঁচে কেটে যতটা সম্ভব উনুনটা সুন্দর করব। তো উনুনটা হয়তো এখনও পর্যন্ত বেশ ভিজে, তবে তোমরা দেখলে বুঝতে পারবে কতটা না বেশি সুন্দর জ্বলছিল। আর আজ কিন্তু সমস্ত রান্নাই আমি এই উনুনে করব। তো ভিজে উনুন হোক কি যাই হোক না কেন, সবটা যদি ঠিকঠাক থাকে, উনুনের ভেতরের গর্ত তারপরে ঝিকগুলো, তাহলে কিন্তু উনুন একটু ভিজে থাকলেও বেশ ভালো জ্বলে। তো এই একটা জায়গা ফেটে গেছে, এখানটা নিয়ে আমি অনেক বেশি দুশ্চিন্তায় আছি, কারণ ওই জায়গাটা আমারই একটু ভুল ছিল যে খুব তাড়াতাড়ি আমি মুখটা কেটেছিলাম। তো আমার মা বলল উনুনের মুখ একেবারে পুরো শুকানোর পরেই কাটতে হয়, তো আমি তো জানতাম না, ওই কারণেই এই অবস্থা। তো যাই হোক, অসুবিধা নেই, ওখানটা ঠিকই আমি কিছু না কিছুভাবে ঠিক করে নেবই। তো যাই হোক, এদিকে দেখো আমার উনুনটা সুন্দর করে ছেটে চারিদিক থেকে মাটিগুলো কেটে নিচ্ছে। আসলে কি বলতো, আমরা যারা ঘরণী গৃহিণীরা হয়ে থাকি, আমরা অনেক দিক থেকে হাজব্যান্ডের পয়সা সেভ করার কথা ভাবতে থাকি। কি বলতো, দুটো পয়সা বাঁচলে সেটা আমাদের নিজেদেরই সাংসারিক কাজে কি বাচ্চাদের পেছনেই কাজে লেগে যাবে। তো সেই কথা ভেবে ভাবলাম যে চলো উনুনেই সব রান্নাগুলো করব, যেহেতু এখন শুকনোর সময়, আর আমার তো আর কাঠ কিনে রাঁধতে হয় না, বাড়িতে যা টুকটাক গাছ আছে সেখান থেকে যা কাঠ হয় সেগুলো দিয়ে আমার রান্না করলে বেশ সুন্দর হয়ে যাবে। তো সেই কথা ভেবেই কিন্তু উনুনগুলো পাতা, কারণ সবসময় কি বলতো, একটা উনুনে রান্না করলেও দেখবে ভালো লাগে না। সবসময় একটু যদি আমাদের জায়গাগুলো পরিবর্তন করা হয়, অন্য অন্য জায়গায় রান্নাবান্না করা হয়, তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। তো পুরো উনুনটা আমি সুন্দর করে ছেটে কেটে এখন বালি আর গোবর দিয়ে লেপে দিচ্ছিলাম। এমনিতেও উনুনে আমি খুব একটা গোবর দিতে পছন্দ করি না, তবে নতুন উনুন হলে দিতেই হয়, তা নয় চারিদিক থেকে ফেটে যায়। তো উনুনটা যদি পুরো শুকাতাম তখন একরকম হতো, তবে একটু কাঁচা থাকতে থাকতে জাল দেওয়াই আমার মনে হয় ভালো। এতে করে যে দিকগুলোর অসুবিধা থাকে পরে আমরা ঠিকঠাক করে নিতে পারি। তো আমি সবসময় উনুন একেবারে পুরো শুকাই না, একটু নরম থাকতে থাকতেই জাল ধরাই। আর এই যে ভিজে উনুনটা আমি জ্বালবো, দেখতে পাবে কতটা সুন্দর জ্বলে। তো এই যে গোড়াটা একটু ছাড়িয়ে আসছে, এখানে কিছুদিন একটু ইট দিয়ে ঠেকো দিয়ে রাখলে আমার তো মনে হয় এটা আবার জুড়ে যাবে।
তো আজ দেখি রান্না করি, যদি না জোরে কালকের দিকে একটা শিক ওখানে ঢুকিয়ে দেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। তো দেখো উনুনটা কিন্তু লেপে মুছে সুন্দর চকচকা করে নিলাম। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। প্রথম দিন যেদিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম উনুনটা কেমন হয়েছিল বলো তো, আর আজকে কেমন লাগছে। তো আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু পুরোটাই পরিবর্তন হয়ে গেছে। এর পিছনে যেমন সময় ঠিক তেমনই পরিশ্রম দিতে হয়েছে, তারপরেই জিনিসটা এতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আরও একটা সুন্দর উনুন আমি পেতে দেখাবো, সেটাও তোমাদের সঙ্গে কিছুদিন বাদে শেয়ার করব। অবশ্যই তোমরা পাশে থেকো, আর যদি দেখতে চাও কমেন্ট করে জানিও। তো এখন যেহেতু প্রথম ধরিয়েছি একটু তো ধোমা হবেই, আর চারিদিক থেকে প্রচুর হাওয়া বইছিল। তো যাই হোক 2 থেকে 3 মিনিট একটুখানি ধুমিয়ে নিল। এখন দেখো কত সুন্দর জ্বলছে। তো এমন জায়গা পরিবর্তন করে নতুন উনুনে পুকুরের পাড়ে রান্না করতে কার না ভালো লাগে বলো? আমার না আজ বেশ ভালো লাগছিল। প্রথমত ছিল এখানে প্রচুর রোদ্দুর, যেটা গায়ে পড়ার সঙ্গে সঙ্গে শীতটা চলে যাচ্ছিল। আর তারপরে ছিল খুব সুন্দর মনোরম একটা জায়গা। তো এরকম জায়গায় রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা ছিল সেই থোর। তো এই থোরটা আমি নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, যেটা এখন পেঁয়াজ আর রসুন তেলে দিয়ে সুন্দর করে থোরটা তুলে দিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলে খুব বেশি ভালো হতো, তবে যেহেতু ঈশা খাবে ওই কারণে কোনো রকম কাঁচা লঙ্কা দেব না, ও লঙ্কা দিলে খেতে পারবে না। তো লাস্টে একটুখানি চিনি অ্যাড করেছিলাম, অনেকটাই মিষ্টি মিষ্টি লাগছিল আর খুব দারুণ মজার হয়েছিল। তো এটা আমি কড়া থেকে আর একটা পাত্রে তুলে নিয়ে এখন এই কড়ার মধ্যে আমি মাংসটা চাপাবো। তো যেহেতু এটা ভাজা করা হয়েছে, কড়াই কিন্তু কোনো রকম নোংরা হয়নি, পুরোটাই তেল তেলে। তো তার মধ্যে আবারও তেল দিয়ে আমি সুন্দর করে রান্নাটা বসাবো। চারিদিক থেকে মনোমুগ্ধকর হাওয়া, পাখির ডাক সব কিছু মিলে অসাধারণ লাগছিল। ঈশাকে এর মাঝে কিন্তু আমি সুন্দর করে খাইয়ে ঘরে শুয়ে দিয়েছিলাম, আর ও আপন মনে খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ে। কখনোই না ঘুমানোর টাইমে আমার একবারেও ডাকে না কিংবা জ্বালাতন করে না। ওই কারণে না আমি একটা ব্ল্যাঙ্কেট পায়ের কাছে একটু ছড়িয়ে রাখি, ওর যখনই ঘুম পায় এক ফিটা দুধ হাতে করে নিয়ে ওর মতো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়ে। তো ছোটোবেলা থেকে এটা ঈশার অনেক সুন্দর একটা অভ্যাস, যেটা আমি তৈরি করিয়েছিলাম, কারণ সিমরানের বেলায় অনেক রকম কষ্ট সহ্য করেছি। তো সেই কারণে আমি যেহেতু একা মানুষ, ঈশাকে এই সকল জিনিসগুলোই অভ্যস্ত করেছি।
তো দেখো এদিকে পেঁয়াজ, আদা রসুন, টমেটো সুন্দর করে লাল লাল করে ভাজা করে এর মধ্যে ওই যে মুরগির গিলেগুলো দিয়ে দিলাম। আর মুরগির গিলেতে প্রচুর পরিমাণে চর্বি তেল থাকে, এটা থেকে যত নাড়বো তত তেল বার হবে। আর এটা সুন্দর করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি মিসলি আর নতুন আলু। তো এটাও আর একবার সুন্দর করে কষিয়ে কষিয়ে ভালোভাবে তেল বার করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। আর যেহেতু এর মধ্যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সবটাই পড়েছে, ওই কারণে আবার তলায় লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকতে পারে। তো যত সম্ভব চেষ্টা করব নেড়ে নেড়ে এর মধ্যে কষানো পানিটা দিয়ে দিতে। আবার বেশিক্ষণ যদি ভাজতে যাই তাহলে ওই যে লঙ্কার গুঁড়োটা পুড়ে উঠবে। তো আমার সঙ্গে সঙ্গে সিমরানও প্রচুর হেল্প করছিল, কারণ ঘর থেকে জিনিসপত্র নিয়ে আসা, কাঠ এনে দেওয়া, চারিদিক থেকে কাঠ কুড়িয়ে আনা, এগুলো খুব বেশি হেল্প করছিল। তো কি বলতো, মেয়ে যখন বড় হয় তখন কিন্তু মায়েদের হাতের কাছে একটু হলেও কাজের সেভ হয়। তো এগুলো আমি এখন নিজে ফিল করি। তো দেখো সুন্দর করে কষানো পানি দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। এগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, পালং শাক গলতে না বেশিক্ষণ টাইম লাগে না, ওই কারণে একটু ঝোলে দিলাম। তো এগুলো কষিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে যে পানিগুলো যখন বেরিয়ে আসবে লাস্টে একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো এটা যেহেতু অনেক বেশি গ্রাম্য স্টাইলের একটা রান্না, তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। সবটাই ছিল টাটকা একেবারে সুন্দর সবজি, তো সেই কারণে ভাবলাম চলো এরকম একটা রেসিপি বানিয়েই নিই। তো আমি যখন রান্না করছিলাম হাজব্যান্ড গা ধুয়ে চলে এসেছিলো দোকান থেকে খাবে বলে। তো দেখলো রান্নাটা হতে একটু দেরি আছে, তো সেই কারণে কিছু না বলেই ওপরে চলে গেছে কাঠ কাটতে। তো হাজব্যান্ড কিন্তু ওই রকমই যে রান্না দেরি হলে যে একটু বকবে বা কিছু সেরকম কিছু করে না, ওর মতো কাজ খুঁজে নিয়ে কাজ করতে থাকে। তো আমি তো ভাবলাম বোধহয় খেতে বসে গেছে, হাত মুখ ধুয়ে তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে ঘরে গিয়ে দেখি নেই। তো তারপরে আবার ছাদে আসলাম, দেখি এখানে এসে কতগুলো কাঠ কেটে ফেলেছে। তো এই কাঠগুলো যেহেতু প্রচুর শুকনো, আমি কাটতে পারছিলাম না দা দিয়ে, এগুলো প্রচুর প্রেশারের দরকার কাটতে গেলে, আর ও কিন্তু অনায়াসেই কেটে ফেলেছে। তো রান্নাটা শেষ করে স্নান করে ভাত বেড়ে আমি উপরে ডাকতে আসলাম, বলল দেরি করো আর কটা কেটে দিই তারপরেই উঠছি।
শুধু কাজ পাওয়ার দরকার জানো তো, যে কোনো কাজে যদি একবার বলি করতে, সেটা যতক্ষণ না শেষ হচ্ছে তার পেছনে লেগেই থাকে। তো আমি এখানে একটু গা ধুয়ে রোদ্দুর পোয়াচ্ছিলাম আর অনেক কথা বলছিলাম। তো যখন এরকম অনেক সামনাসামনি গল্প করা হয়, অনেক রকম হাসি মজা ঠাট্টা কিন্তু চলতেই থাকে। সংসার মানেই না হাসি মজা ঠাট্টার ভিতরে কাটানো। তো নিচেই চলে আসলাম এখন, হাত মুখ ধুয়ে আসলো, তো আমি ভাত বেড়ে দিলাম। আর এদিকে থোর ভাজা আর এই যে সেই পালং শাকটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। সন্ধ্যাবেলা আমাকে নিয়ে গেল ঈশার জন্য কটা প্যান কিনতে। তো যাই হোক কিনলাম, একটু ঘুরলাম আর সঙ্গে একটু খাবার নিয়ে আসলাম। তো এখানে এনেছিলাম সিঙ্গারা, তো সেটাই এখন খেয়ে দেখব কেমন লাগে। আর অবশ্যই এই দোকানের সিঙ্গারা অনেক বেশি মজার হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ঈশা দেখো এদিকে বসে দুধ আর বিস্কুট খাওয়া শুরু করেছে। ও অরিও বিস্কুট খেতে প্রচুর ভালোবাসে, যদিও বা আমি দিতে চাই না, এটা প্রচুর মিষ্টি হয় বলে। তো আমি, সিমরান, ওর পাপা সবাই মিলে সিঙ্গারা খাবো আর ঈশা খাবে দুধ আর বিস্কুট। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।